আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন। অনেক দিন পর আপুরা ভাইয়েরা ভিডিও করতেছি, বেশি অসুস্থ, আর বলার মতন ভাষা নেই। আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি, কালকে আরেকটা ভিডিও করবো আপুরা ভাইয়েরা। আমার বাবার বাড়ির টাকাই দিয়ে কী করবো বুঝছেন, একটা ভিডিও করব। এখন ভাত খাই, কালকে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। বেশি শরীর ভালো না। চলেন আমার সাথে খান আপুরা ভাইয়েরা। আলু ভাজি আছে আর বড় একটা ইয়ে মাছ দেয়া, এই কাতল মাছ, কাতলা মাছ দিয়ে রান্না করছিলাম। অনেক অসুস্থ আপুরা ভাইয়েরা, বুঝছেন? উপরে সবাই দেখে ভালো ইনশাল্লাহ। বাবার বাড়ির টাকা পাইছি আপুরা ভাইয়েরা, সম্পূর্ণই পাইছি। এখন আপনারা সবাই দোয়া করবেন, যদি শরীর শারীরিক অবস্থা ঠিক থাকে তাহলে অবশ্যই ব্যবসাটা করব। বললাম না, ফ্রিজও আনলাম, তারপরে বাবার বাড়ির টাকাই দিয়ে কী করছি আপুরা ভাইয়েরা, সব কিছু দেখাইতেছি আপনারা। বাবার বাড়ির টাকাটাই দিয়ে এই সেটটা নিছি। ছেলের একটা সেট, 3 নম্বর ছেলের একটা সেট লইয়া দিছি, আর একটা ফ্রিজ আনছি। আর এখন ব্যবসা করবো আপনারা, এখন ব্যবসা করবো। বিসমিল্লাহ খাই। হ্যালো, কিতা দে? একটা ব্যাগও করে চাইলাম মাটি আইনে, একটা ব্যাগ হয়ে দে।
ইনশাল্লাহ আপুরা ভাইয়েরা দেখি। বুধবার তলিক নিয়ে আটো যাইতে পারি, গিয়া দেখি কাপড়ের মার্কেটের বাইর দিকটা কেমন, ব্যবসা করিয়া করতে পারমু কি না। আমার ভিডিও অনেক দিন ধরে ছাড়ি না।